আধারভূতে চ আধে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমোস্তুতে। জগদ্ধাত্রী নমোস্তুতে। দয়ারূপে দয়াদৃষ্টে দয়াদ্রে দুঃখমোচনী সর্ব আপত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। জগদ্ধাত্রী নমোস্তুতে।
বহু থেকে এক আনার চেষ্টা। কেন উত্তরটাকে পেতে হবে, একটু জপ করা ভালো। রামকৃষ্ণদেব কি কি লীলা করেছে, প্রাণ সঞ্চার করা যায়, এই অ্যালার্টনেস, মেন্টাল পিস। রাবণ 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 জপ করলে হবে, ক্ল্যারিফাই করার কোনো দরকার নেই। সেক্স করেও শান্তি হয়, তুমি পরমাত্মা, নিজের কনভিকশনে চলো।
নমস্কার মহারাজ,
নমস্কার, বলুন।
আমি চন্দ্রিম চ্যাটার্জি। What I এক্সপিরিয়েন্সটা আমি জাস্ট আপনাকে বলবো। খুব ছোট বয়সে আমার দীক্ষা হয়ে যায়, ঠিক আছে? আমি জানতাম না দীক্ষা কি জিনিস না জিনিস, কিন্তু মাকে যে বলবো আমি দীক্ষা নিতে চাই না, তার জন্য তো একটা রিজন থাকবে, আবার সেই রিজনও জানি না। মা বললো চল দীক্ষা দিয়ে দেবো, গিয়ে আমার রামকৃষ্ণ মিশনে দীক্ষা হয়ে গেল। শ্রী শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ আমাদের গুরুদেব। প্রবলেমটা হলো তারপর থেকে আমি জপ ধ্যান কিছুই করতাম না, সত্যি কথা বলছি। কারণ আমি, আমি, আমি আমার মাথাতেই ঢুকতো না এটা যে আমি জপ ধ্যান করবো কি, আমার কাছে কোনো clarity ছিল না এটা। তো মা ঠেলে গুজে বসাতো। তারপরে মা বললো যে অজপা জপ বলে একটা জিনিস আছে, সব সময় মনের মধ্যে যদি বীজ মন্ত্রটা জপ করা যায় it's good.
সো আমার ব্যাপারটা কি যে মা বলছে ভালোর জন্যই হবে হয়তো, let's start it.
হ্যাঁ,
আমি স্টার্ট করি এবং দেখি জিনিসটা জিনিসটা গুড। আমি কেন বলছি, আমার মধ্যে হিউজ পরিবর্তন আসে, হিউজ পরিবর্তন আসে। আমি যতই জিনিসটাকে নিয়ে নার্চার করতে থাকি ততই আমি দেখি আমি মানুষটা পাল্টে পাল্টে যাচ্ছি। এই যে যেরকম বললেন আপনি দেখার ধরন, আরো ডিপ ডিপ হওয়া, নিজের মধ্যে আরো ঢোকা, আরো ডেপথ আনা, প্রত্যেকটা মুহূর্তকে কেন আমি করছি এটা, তারও পরে আরো এটা কেন করছি, তার রুটটাকে খুঁজে বের করা, খুব শান্ত হয়ে যাওয়া, এইগুলো আমি নিজের লাইফে ফিল করেছি, ঠিক আছে। কিন্তু হঠাৎ করে পাঁচ বছর আগে আমি তখন আমার চাকরি চলছে, সবকিছু চলছে, এভরিথিং is fine, হঠাৎ করে ডিপ্রেশন রোগ এলো। আমি জানি না কোথা থেকে এসেছে। আমি পরিষ্কার বলছি, আমি ডাক্তারকেও বলেছি, আপনাকেও বলছি, I have no clue. ডিপ্রেশনের ওষুধ চলছে, সব কিছু হচ্ছে, ডিপ্রেশনে কতগুলো শারীরিক প্রবলেম হয়, সেই শারীরিক প্রবলেমগুলো সব চলে গেছে, দুটো জিনিস আমার রয়ে গেছে। আমি জানতে চাই আপনার কাছে, এটা আধ্যাত্মিক উন্নতি নাকি সত্যিই ডিপ্রেশন? কারণ ডাক্তারের কাছে গেলেই বলছে এটা ডিপ্রেশন, আমার মনে হচ্ছে I am okay.
ওকে। আপনি ডিপ্রেশনে আছেন এটা কে বললো?
ডাক্তার
ডাক্তারের কাছে গেলেন কেন?
তখন অদ্ভুত অদ্ভুত শরীরে প্রবলেম হতো, কনসেন্ট্রেট করতে পারতাম না, কিরকম একটা লাগতো। সেই থেকে প্রথমে এলো থাইরয়েড, থাইরয়েডের পর এলো ডিপ্রেশন।
না, এক সেকেন্ড, কনসেন্ট্রেশন করতে পারতেন না অন what?
যে কোনো কিছুতে আমার সাবজেক্ট যেটা আমার সবচেয়ে প্রিয়, আমি সেই জায়গাতেও কনসেন্ট্রেট করতে পারতাম না। আমার কগনিটিভ এবিলিটি কমে গেছিল, কমে গেছিল কেন এখনো কমে গেছে অল্প, আমি অবশ্যই বলবো সেটা। এই প্রবলেমগুলো আমার হয়েছিল, ঠিক আছে। কিন্তু এখন যেটা আমার মধ্যে রয়েছে সেটা হচ্ছে যে আমি খুব সিম্পল একটা লাইফ লিড করতে চাই, খুব সিম্পল, যেটুকু আমার দরকার আমার সেটুকু চাই, বাকি সবকিছু এই যে বললেন যে বিরাম, আহ আমি শান্ত হয়ে বসে আমার বেশ ভালো লাগছে। আমার জীবনে যদি এক টনের একটা এসি লাগে, এক টনের এসিতেই আমি ঠিক আছি, আমার দু টনের এসি দরকার নেই, আমার একটা ঘরের একটা ঘরেই আমি ফাইন। কিন্তু এইগুলো যখন একজন ডাক্তার শুনছে, সে বলছে আমি আর অ্যাম্বিশাস নেই, এটা আমার প্রবলেম।
<laughs>
এটা কি আদৌ আমার প্রবলেম?
না, দেখুন দুটো শব্দ আছে। প্রথমত জপের কথা বলি। দেখুন আমার খুব don't mind, হাসি পেল। যখন জপ করতে একদম ইচ্ছা হচ্ছে না তখন অজপা বলে দেওয়া, সেই ব্যাপারটা এরকম হলো যে যখন দায়িত্ব নিতে পারছি না তখন তাকে অকর্তার কথা বলে দাও। হ্যাঁ, যখন পড়াশোনা করতে পারছি, তুমি যখন ফাইভে পাচ্ছিস না তোকে একটা কাজ করে সিক্সে তুলে দিই, সেরকম ব্যাপার হয়ে গেল একটা।
জপ বেসিক্যালি কি করে, আমি যেখান থেকে আপনি বললেন সেটাই বলি। জপ যে কোনো রিপিটেটিভ আপনাকে বহু থেকে এক আনার চেষ্টা। আপনি হয়তো রামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ, শিব শিব শিব, কালী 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 বলছেন, কেন কেন কেন, এই কেনটা জিজ্ঞাসা করা উচিত, কিন্তু কোনো এতে হানি নেই। বর্তমান যুগে প্রত্যেকটি মানুষের যে মেন্টাল প্যাটার্ন, এই কেনর উত্তরটাকে পেতে হবে, কারণ the society is become now logical, এবং এতে কোনো হানি নেই, এটা সময়ের গতি। কারণ যেইভাবে পুরো মানে আমাদের সোশ্যাল ইকোনমিক প্ল্যাটফর্ম চলছে, এখানে লজিক্যাল হওয়াটাই স্বাভাবিক। তো এই কেন কে জিজ্ঞাসা করলে উত্তর দেখবেন একটাই আসে। যখন আমি রিপিট করছি, আমি কি করছি, একদম প্র্যাকটিক্যালি বলছি, আমার সময় লাগছে এর জন্য, আমি একে সময় দিচ্ছি। যত সময় দিচ্ছি জীবনে, দিনে তো চব্বিশ ঘন্টাই, আমি একদিক থেকে আননেসেসারি অনেক ইস্যু কিন্তু বিরাম দিয়ে দিয়েছি। আমি আর বন্ধুদের সাথে ঝামেলা করতে খুব একটা যাচ্ছি না। আমি দ্বিতীয়টাও বলছি, আমি বেশি কথা না বলে জবে ফোকাস করছি, কারণ আমাকে একটা মান্যতা দেওয়া হয়েছে জব করা ভালো। ফলে কি হচ্ছে, আমি তো কথাই বলছি না, ঝগড়াটা হবে কি করে, হবার অপশান কোথায়? আমি আগে পাঁচ ঘন্টা বাইরে থাকতাম, এখন আমি দেড় ঘন্টা বাইরে থাকি, আমি সাড়ে তিন ঘন্টা সেভ করেছি, ফলে আমার কাজগুলোকে আমি আরও এফিসিয়েন্সি দিয়ে করতে পারছি, ফলে আমার কাজ ভালো হচ্ছে। এটা কিন্তু খুব কমন সাইকোলজিক্যাল এরা, যে এই জায়গার মধ্যে ব্যাপারটা ঘুরছে। এইবারে তারপরে কি, আমি যেই আদর্শের জব করছি, সে রাম হোক, কৃষ্ণ হোক, শিব হোক, আমি কন্টিনিউ তার কথা চিন্তা করছি, এগুলো একটা হায়ার আইডিওলজি। ফলে হায়ার আইডিওলজির দিকে আমার মেন্টাল যে গতি, আমার থট প্যাটার্ন বদলালো। আগে আমি ভাবতাম যে শ্যামল কেমন আছে, এখন আমি ভাবছি রামকৃষ্ণদেব কী কী লীলা করেছিলেন। অন্তত পক্ষে এই যে আননেসেসারি বার্ডেন আমি রিডিউস করে দিলাম, এটা প্র্যাকটিক্যাল। এইবারে তার সাথে কি আপনি যখন রিপিট করছেন কোনো একটা জিনিস বসে বসে, এটা এটা কিন্তু একটা মেকানিক্যাল, ঠিক আছে, কিছুটা মেকানিক্যাল হয়ে যায় যদি না এর মধ্যে প্রাণ সঞ্চার করা যায়। প্রাণ সঞ্চার মানে এই অ্যালার্টনেস, অ্যালার্টনেস, ঠিক আছে। এই প্রথম কিন্তু এই যে আপনি জব করছেন, এতে কি হচ্ছে, এই সব কিছুর ফলে আপনার মন ন্যাচারালি শান্ত হচ্ছে। I repeat, মন স্বাভাবিক শান্ত হচ্ছে। এই যে স্বাভাবিক শান্ত হয়ে যাওয়া, এটাতে আমাদের এই শান্ত মনে আমরা যে কোনো কাজ, যে কোনো ভাবনা করে এফেক্টিভলি করতে পারছি, আমাদের কোয়ালিটি অফ লাইফ বেড়ে যাচ্ছে, লাইফ লিভিংয়ের একটা ইনক্রিজ হয়ে যাচ্ছে। আমরা মনে করছি কি জপের কারণে হচ্ছে, মূল কারণটা কি? মূল কারণ হলো আমার মাইন্ড মেন্টাল পিস, এই পিস ফিরে এসেছে। দেখবেন আপনি জব জব করছেন, আপনার বেশি কথা বলতে ইচ্ছা হচ্ছে না, কারণ আপনি অনেক এই যে বেশি কথা বললেন, এবার ঝগড়া কি করে হবে, কথা কাটাকাটি কি করে হবে? ফলে আপনি যে দীর্ঘদিন কথা কাটাকাটি ঝগড়ার মধ্যে গেলেন না, এবং তার ফলে কি হলো, বাকি লোকরা আপনাকে রিকগনাইজ করলো যে এই ব্যক্তি না একটু ধার্মিক হয়ে গিয়েছে, আপনার প্রতি তাদের শ্রদ্ধাও বেড়ে গেল। এই টোটাল জিনিসটা আপনাকে একটা সেলফ স্যাটিসফ্যাকশন দিয়ে দেয়, নাও I am okay, আমি ওকে। এবং এটা দিন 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 বাড়তে থাকে, ঠিক আছে। তার ফলে ব্যক্তির মনে হয় জপের ফলে হয়েছে। আমি বলছি না ভগবত নামে কোনো, আপনি কি রাবণ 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 জপ করলে হবে? রাবণ রাবণ যখন জপ করবেন তখন রাবণের যে ছবি আপনার মাথায় আসবে সেরমভাবে আপনার মন রাঙতে শুরু করবে। সেই জন্য রাম হাইয়েস্ট পার্সোনালিটিগুলির নাম জপ দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো যাতে আপনি নিজের যে কনসিয়াসনেসের লেভেল থেকে আপলিফট করার ভাবনা রাখতে পারেন, এবং প্যাসিভলি কি আপনি যেসব ঝামেলা বা যেগুলো আমার জীবনে উপদ্রব সেগুলোর থেকে বিরাম দিতে পারেন। যেটা আমি বললাম ওটাই জপে ঘটে। সেই জন্য এই যে আপনি বলছেন বা কেউ বলছেন আমাদের আমার জীবনে অনেক পরিবর্তন এসেছে, এটাকে বোঝার সময় এসছে কেন পরিবর্তন। নাহলে আপনি কি করবেন, এর থেকে বলবেন তুই রামকৃষ্ণ নাম জপ কর, তুই কালী নাম জপ কর, তোর হবে। আপনি একটা জাস্ট, আমরা বিজ্ঞান মনস্ক হয়ে গিয়েও কী করবো বলুন তো, আমরা একটা মান্যতা প্রমোট করব, আমরা দেখলাম না গভীরে কি আছে। আমি বলছি না এই ব্যাপারটা এমন নিরস, খুব প্রেমপূর্ণ, নাম জপ খুব সাধকের খুব হার্দিক বিষয়, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তার সাথে এটা বোঝারও জায়গায় যে ব্যাপারটা কি চলছে। তো এই একটা বিষয়। আর দ্বিতীয় আপনি যা বললেন এটা আপনার পার্সোনাল বিষয়, আমার জানা নেই যদি এটা ফিজিক্যাল রেলমে খুব এসে গিয়ে থাকে, কিন্তু আপনি যেমন আপনার ডিপ্রেশনের কথা বলে আমার মনে হয় না ডিপ্রেশন, ঠিক আছে। জগতের যে পুরো ওয়ার্ল্ডলি ম্যাটার না, দুটো শব্দ আছে, অভ্যুদয় আর নিঃশ্রেয়স, শাস্ত্রের শব্দ। অভ্যুদয় মানে এই প্রসিড করা, অ্যাম্বিশিয়াস হওয়া, ঠিক আছে, এরপর এটা, এরপর এটা, এরপর এটা। অভ্যুদয় মানে ওঠো, ঠিক আছে। নিঃশ্রেয়স মানে সেন্টারে পৌঁছানো, নিজের ইনার পিসে পৌঁছানো। এই দুটো অ্যাপারেন্টলি আলাদা বলে মনে হয়, আবার বলছি অ্যাপারেন্ট মনে হয়। দেখুন, আমরা অভ্যুদয়ের মাধ্যমে কি চাই? সুখ চাই, শান্তি চাই। আধ্যাত্মিক জগতে সব থেকে বেশি সুখ আর শান্তি যারা নিঃশ্রেয়সে তারাই লাভ করেছে। রামকৃষ্ণদেবের মতো সুখ আর শান্তি কোথায় পাবেন? তিনি হাসছেন, নাচছেন। ভগবান বুদ্ধের মতো শান্ত ব্যক্তি পৃথিবীতে কোথায় পাবেন? এরা কিন্তু অভ্যুদয়ের পথে হাঁটেনি। আমি বলছি না যে পৃথিবীতে অভ্যুদয় হবে না বা অ্যাম্বিশিয়াস লোক থাকবে না, থাকবে, তাদের একটা পার্ট আছে এই জগতে। কিন্তু যেহেতু জগতের বেশিরভাগ দেখা এবং জগতের চলাটাই এইভাবে যে আজকে দুতলা বাড়ি কাল চারতলা হবে, তাহলে it's okay. হ্যাঁ, আজকের ব্যক্তি কালকে যে ডাল ভাত খেত আজকে সে মাংস ভাত খাবে, দেন it is okay. এই যে ভাব, এরা এই স্তরে কারো দোষ নয়, এটা বোঝা খুব কঠিন। আমার মাটির ঘরে বাঁশের খুঁটি মা পাই যেন তাই খড় জোগাতে।
কেউ না পেয়ে শান্ত থাকতে পারে না। যে নিঃশ্রেয়সে আছে সে ইনার পিস পেয়ে গিয়েছে, যে সামনের ব্যক্তি তার কোনো ধারণা নেই সে কি পেয়ে গিয়েছে। গীতাতে এটাই বলে, জং লব্ধ্বা চা পরং লাভং মন্যতে নাধিকম তত। যা পেলে, জং লব্ধ্বা চ অপরং লাভং, অন্য লাভকে, নাধিকং মন্যতে তত, ন অধিকম, আর অধিক বলে অনুভবই হয় না। একজন ধ্যানী সেটা পেয়ে যায়। এবং আমি বলবো ধ্যানীর এটা ক্ল্যারিফাই করার কোনো দরকারই নয়, দরকারই নেই তার কাছে। কারণ আমাদের প্রত্যেক সন্ত, সে কবির বলুন, সুরদাস বলুন, মীরা বলুন, প্রত্যেকে আপনি চাল চলেছে। আপনার ক্রাইটেরিয়া আপনার ইনার পিস। এবং তার সাথে আমি একটা শব্দ অ্যাড করব, আপনি ভালো আছেন তার একমাত্র ক্রাইটেরিয়া আপনার নিজের সাথে আনব্রোকেন পিস, যে শান্তি ভেঙে ভেঙে যাচ্ছে না। দেখুন, সেক্স করেও শান্তি হয়, হঠাৎ করে স্যালারি ইনক্রিজ করলেও শান্তি হয়, হুম টেম্পোরারিলি বাবা আপনার কথা যদি আপনার বাড়ির লোক শুনতে শুরু করে আপনার শান্তির অনুভব হবে, কিন্তু এটা ব্রেকডাউন হয়। আনব্রোকেন পিস যদি আপনার ভিতরে চলে, আপনি আপনার কনভিকশনে চলুন, আপনি মোটেই ডিপ্রেশনে নেই, এটা তাদের মিসক্যালকুলেশন। কিন্তু কন্ডিশনড পিস নয়, কন্ডিশন পিস ভাঙবে। আর যদি এটা চলতে থাকে, আপনার কিছু হয়নি, যে ফিজিক্যাল রেলমে কিছু হয় বা পারহ্যাপস যদি এরকম কিছু হয়ে থাকে সেটা আমার জানা নেই, কিন্তু আমার মনে হয় না, হয়তো আপনি যেভাবে বলছেন তাতে কিছু আছে। তো আপনি নিজের ইনার যে কল তার সাথে চলুন, কারণ প্রত্যেক ব্যক্তি ইনার কলে চলে, এর বেশি তার কাছে কোনো উপায়ই নেই। সেই জন্যই তো হাজারবার একটা সাজেশন দেওয়া হলে ব্যক্তি যেটা করা সেটাই করে। বাবা মা বলে ছেলে কথা শুনছে না কেন, কারণ ওর ইনার কনভিকশন এখন ওটা বলছে না, বললে কিছু হবে না। guru শিষ্যকে হাজার উপদেশ দেয়, পাঁচশো জনের মধ্যে দুজন শোনে, বাকিদের কি হলো? একই তো উপদেশ দেওয়া হয়েছিল, ইনার কল আসেনি। এই জন্য আমি কখনো কখনো বলে থাকি, তুমি পরমাত্মা, তুমি যদি না বলে দাও না হয়, তুমি যদি হ্যাঁ বলো তো হ্যাঁ হয়, কে শুনবে? সেই জন্য যদি আপনার অন্তর বা আপনার শান্ত অন্তঃকরণ আপনাকে কোনো পথে চলতে বলে, ওটাই চলুন। এই মুহূর্তে ওটাই আপনার জন্য পরমাত্মা নির্দেশিত পথ। কারোর কথা শোনার কোনো প্রয়োজন নেই। যখন যখন অনুভব হবে যে আপনাকে কিছু শুনতে হবে, তখন ভিতর থেকেই প্রশ্ন উঠবে। যেমন আপনি প্রশ্ন করছেন, জিজ্ঞাসা করছেন, আপনার এখন আপনার মানে আপনার নাম চন্দ্রিম, চন্দ্রিম রূপ পরমাত্মা, তার মধ্যে দ্বন্দ্ব উঠেছে, কনফ্লিক্ট উঠেছে, সে জিজ্ঞাসা করছে। যদি কনফ্লিক্ট না ওঠে, গো উইথ your conviction. এই জন্য কাউকে দাগাতে হবে না। আর দেখুন আজকালকার দিনে মানসিক রোগ ফিভারের মতো, এই চলতেই থাকে চলতেই থাকে, এবং এটা একটা it's become a business. যদি খুব ইন্টেন্স কিছু না হয়, রিপিটেটিভ কিছু না হয়, নিজের কনভিকশনে চলুন, ঠিক আছে?
আর আর শেষ যেটা আমি বলবো, একটাই রিকোয়েস্ট আমি করব আপনাকে, যে আপনার সাথে জুড়ে থাকার জন্য কি করতে পারি? একবার তো দীক্ষা হয়ে গেছে, আমি কি আপনার শিষ্যত্ব নিতে পারবো?
না না, শিষ্যত্বের দরকার নেই, দীক্ষা ঠিকই আছে। এখান থেকেও দীক্ষা নিয়ে, আমি খুব অনেস্টলি বলছি, আমার এখান থেকেও আমার কাছ থেকেও যারা দীক্ষা নিয়েছে, আমি খুব অনেস্টলি বলছি, আমি জানি তারাও সবসময় মন্ত্র জপ করে না, এবং আমি তাদের উপর প্রেশারও দিই না, কারণ তারা কনসিয়াসনেসের ওই স্তরে আছে, তারা তাদের কনভিকশনে একাগ্র। আমি কখনো বলবো না জপ করলেই হবে, না করলেই হবে না। আমি আমার ভালোবাসা তাদের সামনে রেখেছি, ভালোবেসে মন্ত্র দিয়েছি। এবার তুমি ভালোবেসে ইচ্ছা হলে করো, আর না হলে না করো, মূল কথা তুমি ভালো থাকো। এইটাই তো guru শিষ্যের জন্য চাইতে পারে। সেই জন্য দীক্ষার কোনো বিষয় নয়। আপনি কোথায় থাকেন জানি?
আমি অ্যাকচুয়ালি থাকি ব্যাঙ্গালোরে, আহ, এখন আপাতত কলকাতায় আছি।
আপনি আসতে পারেন, আমাদের শিবিরগুলো অ্যাটেন্ড করতে পারেন, জুড়ে থাকার অনেক আছে, আমাদের সাথে অনলাইন কোর্স আছে, অনলাইন ক্লাসেস আছে, তার সাথে জুড়তে পারেন। দেখুন, আমি দীক্ষার সময়ও যা বলবো এখনও তাই বলছি। হ্যাঁ, ওটা হয়তো একটু আলাদা রকম, এটা একটু আলাদা রকম, ভঙ্গিমা আলাদা, কিন্তু বিষয় তো একই। আমি তো ব্যক্তি এক, দুটো বিষয় কি করে হবে? সেই জন্য অনলাইন কোর্সই হোক, বা যদি আপনি যখন এলেন, হয়তো ব্যাঙ্গালোর থেকে এলেন, এখানে মান্থলি একটা শিবির হয়, যখন আমি যেমন আপনার সাথে কথা বলছি, এরকম কথা আমি বলি না সাধারণত, গুগল মিট এবং নাহলে শিবির, শিবিরে আসতে পারেন, সারাদিন আলোচনা চলে, একটা ভালো হেলদি অ্যাটমসফিয়ার থাকে, তো সেখানে অ্যাটেন্ড করতে পারেন। এবং তাছাড়া আমাদের হেল্পলাইন নাম্বার আছে যেটা, তাতে কল করতে পারেন। আপনার ক্যাপাসিটি হিসাবে আপনাকে কিছু ওরা বলে দেবে যে আপনি এইভাবে কানেক্ট থাকুন, ঠিক আছে, যেভাবে আপনি হেল্প করতে পারেন, যে কোনো রকমভাবে, ঠিক আছে, এভাবে থাকুন, তারপর দেখা যাবে। ঠিক আছে, ভালো থাকুন, নমস্কার।
নিশ্চয়ই, নিশ্চয়ই। নমস্কার।